সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর নারীর মর্যাদা বেশি কেন, আগে কেন? রসুল বললেন, তিনটে এমন কষ্ট নারী ভোগ করে যেটা পুরুষ করে না। কি? নাম্বার 1, নারী যখন পেটে বাচ্চা ধরে, পুরুষ কিন্তু পেটে বাচ্চা ধরে না। এই বাচ্চা ধরার জন্য মায়ের মর্যাদা বাপের থেকে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, নারী যখন বাচ্চা প্রস্রাব করে, ওই ভূমিষ্ঠ হওয়ার যে যন্ত্রণা নারীর, ওই যন্ত্রণা কিন্তু বাপ ভোগ করে না, ওটা মা ভোগ করে। তাই মায়ের মর্যাদা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো নিজের সৌন্দর্য, আর বেশি খুলে বলবো না। নারীর সৌন্দর্য সেই স্তন পান করিয়ে বাচ্চাকে বড় করে, দুধ পান করিয়ে মা, ওটা বাপ করে না। তাই ওই মায়ের মর্যাদা বাপের থেকে 3 গুণ বেশি। আর মা হলো নারী। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না?